ওদের ব্যাকগ্রাউন্ড তালাশ করে দেখেন ওরা অবৈধ মায়ের সন্তান। আল্লাহর কোরআন বলছে, কথা বলেন ঠিক কিনা? আলেমদের বিরুদ্ধে যারা করে তারা হচ্ছে জারদ সন্তান, জারদ সন্তান, জারদ সন্তান, ঘোষণা কোরআনে। এইবার আল্লাহর গোলামি করো না। কুষ্ঠ রোগীর গায়ে হাত বুলিয়ে দিলে রোগটা ভালো হয়ে যায়, কানা মানুষের চোখে হাত বুলাইয়ে দিলে চোখটা সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। এবার বলেন, ভালো করার মালিক যুবক না ভালো করার মালিক যুবকের আল্লাহ? আল্লাহ। এই খবর চলে গেছে বাদশার দরবারে। বাদশার দরবারে একজন মন্ত্রী ছিল, অন্ধ মন্ত্রী। কি মন্ত্রী? অন্ধ মন্ত্রী। খবর পায় চলে গেছে এই যুবকের কাছে। যাওয়ার পরে চোখটা ভালো হয়ে গেছে। এইবার মন্ত্রী এই খোদা ইবাদত না করে ঈমান আনয়ন করলো একমাত্র আসল আল্লাহর উপরে ঈমান আনয়ন করে চলে গেছে রাজ দরবারে। বাদশা ডাক দিয়ে বলে, মন্ত্রী তোমার চোখের অবস্থা এমন কেন, ভালো হইলো কেমনে? আমার রব ভালো করেছে। আমি তো রব, তুই আগে বলবি না, তাহলে আমি বড় আয়োজন করতাম, বড় পেশ সাজায়া তোর কথাগুলো বলতাম। তুমি আমার চোখ ভালো করতে পারো নাই, তুমি তো খোদা না, তুমি তো হুদা। কথা কন ঠিক কিনা? যিনি আমার খোদা, যিনি আমার আল্লাহ, যিনি আমার রব, তিনি সাত আসমানের উপরে আছেন, তিনি আমাকে ভালো করেছেন। সবার সামনে অপমান হওয়ার পরে আবার এটারে গ্রেপ্তার কর, আমার বিরুদ্ধে গেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আজ আমরা দেখেছি গত পনেরো বছর যদি খালি তাদের মতের বিরুদ্ধে গেছে, এদের ধরো আর জেলখানায় ভরো আর রিমান্ডের মায়ের। কথা বলেন ঠিক কিনা? কারণ এক জালেম মরেছে, শত জালেম পৃথিবীতে আছে না নাই? অনেক জালেম রয়েছে। ওই জালেমের একটা জালেম হচ্ছে আমাদের কি কন্ত স্বৈরা শাসক হাসিনা। কি নাম বললাম? স্বৈরা শাসক হাসিনা। তার জ্বালাইতো বাসিনা, জ্বালাইতে জ্বালাইতে পনেরোটা বছর মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, জ্বালায়া থুয়ে বাংলাদেশ দিয়ে পালাইছে। কথা কোন ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শোনেন। এইবার রিমান্ডে নিয়ে যখন মায়ের শুরু করলো, বেটা তুই কালেমা পড়লি কার কাছ থেকে? যুবকের কাছ থেকে। যুবক রে ধর। এইবার যুবককে গ্রেপ্তার করে রিমান্ডের মায়। যুবক বলতেছে, তুই কালেমা শিখলি কার কাছ থেকে? ঈমান আনলি? বলতেছে পাদ্রীর কাছ থেকে। ধর পাদ্রী রে। এইবার তিনজনকে নিয়ে যখন জেলখানায় ঢুকিয়ে দিলেন, দেওয়ার পরে তাদের বিরুদ্ধে একটা ট্রাইব্যুনাল গঠন করলো, কেমনে ওদের মারা যায়।
এইরকম ট্রাইব্যুনাল বাংলার জমিনে আছিল কিনা? জয় বলেন ছিল কিনা? এইরকম ট্রাইব্যুনাল আবু জেহেল তৈরি করেছিল, বিশ্ব নবীকে জেলখানায় ঢুকাইয়া তিনটা আইন পাশ করেছিল। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর বিরুদ্ধে আবু জেহেল যেই ট্রাইব্যুনাল গঠন করেছিল, বিশ্বনবীকে বিশ্বনবীকে দেশ থেকে তাড়িয়ে দাও, ট্রাইব্যুনাল গঠন করে সিদ্ধান্ত দিল, অথবা তাকে ফাঁসির মঞ্চে ঝুলাও, অথবা আমরণ কারাদণ্ড দিয়া দুনিয়ার জমিনে জেলখানায় পচায় পচায় মারো। এইরকম ট্রাইব্যুনাল বাংলার জমিনে আছে না নাই? কোরআনের পাখি আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি তাকে জেলখানায় ঢোকানোর পরে, জেলখানায় নির্যাতন করার পরে এই বাংলার জমিনের ট্রাইব্যুনাল গঠন করে কিন্তু একবার ফাঁসির অর্ডার হয়েই গেছিল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ ট্রাইব্যুনাল গঠন করে রাতে আগে ট্রাইব্যুনালের কাজ করে, পরে জনতার সামনে আসে। কারণ এই যে মনে করেন জনতার ফেরিওয়ালা যে সুমন, নাম জানেন? এই শয়তানের বাচ্চার নাম জানেন? বাংলার জমিনে যত আলেমকে ফাঁসি দিয়েছে এই শয়তানের বাচ্চা, কথা বলেন ঠিক কিনা? মনে করেন যে ব্যারিস্টার সুমন মনে হয় খুব ভালো, একবারে আল্লাহর ওলি না, ও তো শয়তানের দূষক। ব্যারিস্টার সুমন খালি এগুলি পেশ করেছে, আর কালামানিক বিচারপতি এটা পাশ করে দিছে। কথা কোন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় আলেমদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে দুনিয়ার জমিনে তোমরা আইন পাশ করো, আলেমদের বিরুদ্ধে ফাঁসির মঞ্চে ঝোলাও, আমি সাধারণ জনগণের লাঠি মেরে তোর বিসি ফাটাই দেব। বিসি আছে? বিসি আছে? একটা আছে, একটা নাই। একটা আছে কি, যে মারছে আমার মনে হয় সে ফুটবল খেলায় একেবারে এক নাম্বার প্লেয়ার আছিল। এই কথা কন না কেন? লাঠিদের যে মারছে আমার মনে হয় যে ফুটবল খেলাতে এক নাম্বারে আসিল, একবারে রেম করে এমন ভাবে লাঠিটা মারছে, এক লাঠিতে এক বিচি নাই। কথা কন, কথা কন, কথা কন, কথা কন, কথা কন, কথা কন, ঠিক কিনা?
এই সমস্ত শয়তানদের দূষণ কি করতে পেরেছে? মাত্র বাঘা বাঘা জামাতের কয়েকজন আলেমকে দুনিয়ার জমিন থেকে শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কারণ আলেমদের পিছনে যারা লাগে, আলেমদের বিরোধিতা যারা করে, ওদের ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখেন। আলেমদেরকে অন্যায়ভাবে পনেরোটা বছর যারা নির্যাতন করেছে, আলেমদেরকে অন্যায়ভাবে পনেরোটা বছর যেই সংগঠন, যে জাতি, যে আওয়ামী লীগের লোকগুলো নির্বিচারে নির্যাতন করেছে, জেলে করেছে, অত্যাচার করেছে, ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, ওদের ব্যাকগ্রাউন্ড তালাশ করে দেখেন ওরা অবৈধ মায়ের সন্তান। আল্লাহর কোরআন বলছে, কথা বলেন ঠিক কিনা? আলেমদের বিরুদ্ধে যারা করে তারা হচ্ছে জারদ সন্তান, জারদ সন্তান, জারদ সন্তান, ঘোষণা কোরআনে। ব্যাকগ্রাউন্ড ও নিজে নিজে তালাশ করে দেখুক যে হুজুর তো কইলো আমরা তো বিরোধিতা করছি, আছে না নাই? আছে না নাই? আছে। সুতরাং আলেমদের বিরোধিতা করো। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাই যখন দুনিয়ার জমিন থেকে তাকে নাভিতে ইংলিশ পুশ করে এই যে এই পেতনির বাচ্চা পেতনি হাসিনা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল, তারপরে বাংলার জমিনে তার জানাজাটাও পড়তে দেয় নাই। শেষ করে দিন। কথা কন, কথা কন, কথা কন। আমরা গোপনে জানাজা করেছি, কেমনে? গায়েবানা জানাজা আমরা করেছি। কথা বলেন ঠিক কিনা? শেষ, হ্যাঁ শেষ করে পাঁচ দুই মিনিট শেষ করে দেবো। এখন কথা হচ্ছে যে দেখেন, আল্লাহ বাংলার জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোরআনের পাখির জানাজা যারা করতে দেয় নাই, ওই শয়তানের দোসর অগ্নিকন্যা মতিয়া চৌধুরী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিল, আল্লাহ কয় থাম, তোর জন্য সাড়ে তিন হাত বরাদ্দ করবো না, তোর স্বামী যেখানে তুইও সেখানে। দুইজন মিলে কয় হাত? শেষ। দুইজন মিলে কয় হাত? সাড়ে তিন হাত। মজার একটা ঘটনা শুনেন, শেষ করে দেবো এক্ষুনি, আলোচনা হুজুর এসে গেছে। মতিয়া চৌধুরী, মতিয়া চৌধুরী তার স্বামীর কবরে যখন তার লাশটা রাখা হয়েছে, কিরামান কাতিবিন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কিরামান কাতিবিন এসে যখন বলেছে আব্দুল্লাহ কুমবিজনে আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও, মতিয়া চৌধুরী তখন কইছে, এই বেটা ফেরেশতা এক কবরে কয়বার? এই কথা কন নাকে বলছেন নাই কথা? কারণ তার স্বামীর তো সওয়াল একবার হয়েছে, ওই কবরেই ওইটা দিছে, তাহলে পুরান কবর না, এটা কথা কন ঠিক কিনা? যদি কয় আল্লাহর ফেরেশতা এক কবরে কয়বার?
তখন ফেরেশতাদের গুতানি শুরু হবে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং যে কথা বলতেছিলাম যে কুতিলা সাহাবুল খুদুদ, গর্তওয়ালারা ধ্বংস হয়ে যাক। গর্তওয়ালা কারা? ওই পর্যন্ত তো যাওয়ার সুযোগ নাই, কারণ সময় শেষ। সম্মানিত উপস্থিতি, যে কথাটা বলতে চাচ্ছিলাম যে ওই সময় জালেম বাদশা ছিল, বিশ্বনবীর জন্মের নব্বই বছর আগের ঘটনা যতটুকু বললাম। সুতরাং ওই সময়ও জালেম ছিল, বর্তমান জালেম আছে না নাই? বর্তমান জালেম আছে না নাই? সুতরাং আলেমদেরকে বাংলার জমিনে যেই সমস্ত মানুষগুলি অন্যায়ভাবে নির্যাতন করেছে, সাধারণ ইমানদারদেরকে ধরে ধরে জেলের মধ্যে ভরেছে, আমরা ইমানদাররা বসে না থেকে আজ কোরআনের পক্ষে কোরআনের আইন প্রতিষ্ঠায় যদি ময়দানে নামতে পারি, আল্লাহর কসম এই বাংলার জমিনে কোন শেখ হাসিনার দূষর থাকতে পারবে না, ওরা পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনের আইন প্রতিষ্ঠায় যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, রাজি আছেন কারা? হাত দেখতে চাই। হাত নামান। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে উদারত আহ্বান রাখছি যে আমরা সব দেখেছি, আমাদের স্লোগান হবে একে একে দেখা শেষ আল কোরআনের বাংলাদেশ। এ আবেদন রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ পাক আপনাদের সুস্বাস্থ্য এবং নেক হায়াত দারাজ করুক। দোয়া চাই, দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে স্বাধীনভাবে মুক্ত বাতাসে কোরআনের কথা বলা এবং শোনার সুযোগ করে দিক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।